এখন গরমের সময় চলে আসছে, সবারই একটা ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, কারণ গরমের সময় বিদ্যুৎ থাকবে না সেটা আমরা সবাই জানি। এই জন্য আমরা আজকে দেখাবো ভালো মানের একটা চার্জার ফ্যান। এটা ডাবল ব্যাটারির হাই স্পিড ফ্যান, এক চার্জে আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আমি কথা বলছি ডিফেন্ডার ব্র্যান্ডের KTH 2986 HRS মডেলের 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান সম্পর্কে। এটা তিনটা কালারের হয়, তিনটা কালারের আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন। এটা যেহেতু বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান আর এটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে, এক চার্জে অবশ্যই আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটা আপনি চাইলে একটু ছোট কিংবা বড় করেও ব্যবহার করতে পারবেন। আর এটা যে ফ্যানটা রয়েছে এটা আপনি আপ ডাউনও করতে পারবেন। গরমের সময় অনেকে ফ্লোরে ঘুমান, ফ্লোরে ঘুমালেও আপনি এই ফ্যানটা যখন ডাউন করে দিবেন একদম ফ্লোরিং বাতাস দিবে। আর এটাতে থাকবে একটা এলইডি লাইট আর থাকবে একটা আকর্ষণীয় রিমোট। রিমোটের মাধ্যমে সম্পূর্ণ এই ফ্যানটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে যে বাটনগুলো রয়েছে এইগুলো চেপেও আপনি এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। মাঝখানে যেটা থাকবে এটা পাওয়ার বাটন, তারপরে প্লাস দিলে ফ্যানটা রানিং হয়ে যাবে। এটা ফুল স্পিড আপনি যদি ব্যবহার করেন এক টানা 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর মিডিয়াম স্পিডে দিলে 5 থেকে 6 ঘন্টা। এটাতে যে এলইডি লাইট রয়েছে, এলইডি লাইটটা আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট। হঠাৎ করে কারেন্ট চলে গেলে আপনাকে আর মোমবাতি বা হেরিকেন খুঁজতে হবে না, রিমোটের সাহায্যে এই ফ্যানের লাইটটা অন করে দিতে পারবেন। আর এই ফ্যানে যে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা হবে 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি 12 ভোল্টের, আর 4.5 এম্পিয়ার করে 9 এম্পিয়ারের ব্যাটারি। যারা এই ফ্যানটাতে যে ব্যাটারিটা থাকবে এটা হবে সম্পূর্ণ নিচে, এখানে দুইটা ব্যাটারি থাকবে, একটা 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট, আর একটা 4.5 এম্পিয়ার হয়ে দুইটা 9 এম্পিয়ারের। একটানা 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আরেকটা বিষয়, এই ফ্যানে কিন্তু মুভিং সিস্টেম থাকবে, আপনি ফ্যানটা অন করে একদিকে মুভ করে দিতে পারবেন, এটা ঘুরে ঘুরে আপনার ঘরকে খুব সহজেই ঠান্ডা করে দেবে। ভাই, যত গরমই পড়ুক আপনার আর টেনশন নাই, কারণ আপনার কাছে আছে ভালো মানের একটা চার্জার ফ্যান। যারা এই আকর্ষণীয় চার্জার ফ্যানটা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka New Market City Complex Biswas building এর দোতলায় 103 নাম্বার শপ Adiba Ehsan Store. আর এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের প্রোডাক্টটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরে পৌঁছে দিব।